তার বাইরে শিক্ষকতার প্রশ্নে আমাদের রাজ্যে প্রায় 4500-এর মতো ছোট বড় স্কুল রয়েছে। এই ছোট বড় স্কুলগুলোকে চালাতে গিয়ে আমাদের প্রায় 27 থেকে 28 হাজার সেখানে শিক্ষকের প্রয়োজন। আপনারা জানেন যে বর্তমানে টিচার এলিজিবিলিটি টেস্টের মাধ্যমে সেখানে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। এবং ত্রিপুরা রাজ্যে একটা সময় ছিল যখন teacher eligibility test কেন্দ্রীয় সরকার থেকে আইন করা হয়েছে right to education অ্যাক্টের আওতায়, তারপরেও ত্রিপুরা রাজ্যে সেই জিনিসগুলোকে তোয়াক্কা করা হয়নি। এবং আজকে 10,323-এর যে অবস্থা, সেই জিনিসটা আমরা প্রত্যেকেই জানি। আমাদের সরকার মানবিক দিক থেকে তাদের পাশে থাকার চেষ্টা করেছে, কিন্তু সুপ্রিম কোর্টের সেখানে গাইডলাইন রয়েছে বা সুপ্রিম কোর্টের করা বার্তার ফলে আজকে তাদের জন্য কিছু করা সম্ভব হয়নি বন্ধুরা। তাই আমি আজকে প্রতিটা শিক্ষক সমাজ বা যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছে, এখানে আপনারা হচ্ছেন আগামী দিনে দেশ তৈরি করার কারিগর। শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, কারণ আপনারা আগামী দিনে সেখানে ছাত্রদেরকে সঠিক দিশা প্রদান করবেন। একটা সময় ছিল ত্রিপুরা রাজ্যে যখন শিক্ষকতার সঙ্গে যারা যুক্ত ছিলেন, স্কুলগুলোতে রাজনীতির পাঠটা বেশি শেখানো হতো। স্কুলগুলোতে মিছিল মিটিংয়ে বিভিন্ন সময় ছাত্রদেরকে বের করে নিয়ে গিয়ে ছাত্রদের উপর সেখানে অমানবিক অত্যাচার করা হতো, যেগুলো অভিভাবক মণ্ডলী থেকে, অভিভাবকদের কাছ থেকেও আমাদের কাছে বারবার বলা হয়েছে যে আপনারা একটু দেখুন, আমাদের ছাত্রদের, শিশুদেরকে আমরা পাঠাই স্কুলে পড়াশোনার জন্য, মানুষ হওয়ার জন্য, অথচ তাদেরকে এই প্রখর রৌদ্রের মধ্যে, দাবদাহের মধ্যে তাদেরকে রাস্তায় বের করে দেওয়া হচ্ছে মিছিল মিটিংয়ে লম্বা লাইন করার জন্য। আজকে আমরা হলফ করে বলতে পারি, দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, আমাদের সরকার গঠিত হওয়ার পর সেই দিকটা থেকে কিন্তু আমরা অনেকটাই ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছি। ছাত্ররা বিদ্যালয়ে আসে মা বাবার স্বপ্নকে পূরণ করার জন্য, তার ফিউচার তৈরি করার জন্য, আগামী দিনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। নিশ্চয়ই রাজনীতির প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু একটা সময়ের পরে তার প্রয়োজনীয়তা রয়েছে। আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, বিদ্যালয়ের মধ্যে পরিবেশকে সুস্থ রাখবেন, সুন্দর রাখবেন।